সরকারি সম্পদ ভাঙচুর, লুটতরাজ এবং এই রাষ্ট্রীয় বিভিন্ন স্থাপনাগুলোতে অগ্নিসংযোগ করা। তারপরে হচ্ছে বর্তমানে আপনারা জানেন যে সারা বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালানো, ব্যবসায়ী প্রতিষ্ঠানের অবৈধভাবে দখল নেওয়া। তারপরে আপনার এই যে যেমন আমি পল্টনে দাঁড়িয়ে আছি, এই পল্টনেও আপনার বিভিন্ন ভবনের দখল নেওয়া। যারা হচ্ছে যেই শ্রেণী এই কাজটা করতেছে সে কোন রাজনৈতিক দলের I don't know, but তারা হচ্ছে দেশের শত্রু। আমরা দেশদ্রোহীদেরকে যেমন এর আগে আওয়ামী লীগের ফ্যাসিবাদদের যেভাবে আমরা দেশ তাড়া করেছি, ঠিক একটা বার্তা দিতে চাই, আমরা ছাত্র সমাজ কিন্তু স্বাভাবিকভাবেই আমরা যদি এত বড় ফ্যাসিবাদী শক্তিকে দেশ ছাড়া করতে পারি, তাহলে এই খুদে খুদে ফ্যাসিবাদ, ওই যে তাঁতিবাজারে নাকি স্বর্ণের দোকান লুট করতেছে, হ্যাঁ, যারা ধনাঢ্য ব্যবসায়ী আছে, বিভিন্ন ব্যবসায়ীদের মনে হয় বিভিন্ন মালামাল লুট করে অলরেডি নিয়ে গেছে। তো যারা নিয়ে যাইতেছে, আমাদের কিন্তু দেশে বর্ডার বন্ধ এবং এয়ারপোর্টেও আমাদের পাহারা আছে, একটা সম্পদও দেশের বাইরে যাইতে পারবে না। এবং আমরা এগুলো পুনরুদ্ধার করব আমাদের সেনাবাহিনীর সহযোগিতায়। এবং আপনারা জানেন যে দেশে বর্তমানে আনসার হচ্ছে পুলিশের যে বর্তমান এখন পর্যন্ত, এখন বাজে হচ্ছে 12টা 53 মিনিট, এই 53 মিনিট পর্যন্ত আনসার হচ্ছে পুলিশের কাজ করতেছে। যখন রাষ্ট্রপতির জায়গা থেকে যখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে, শপথ গ্রহণ করবে, এরপর থেকে পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা অ্যাক্টিভ হবে। তখন আমরা তাদের সমন্বয়ে আমরা ওই ধরনের চোর বর্তমানে যারা লুটতরাজ করতেছে, রাহাজানি করতেছে, তাদেরকে আমরা গ্রেফতার করাবো। যে কোনোভাবে এই ছাত্র সমাজ তাদেরকে খুঁজে বের করবে এবং কেউ ছাড় পাবেন না। আমি আবারও স্পষ্ট বার্তা দিয়ে যাচ্ছি যে আমরা কোনো ধরনের লুটতরাজ করার জন্য, কোনো ধরনের পৈশাচিক আনন্দ করার জন্য, মানুষদের উপরে নির্যাতন, সাধারণ জনগণের উপরে হয়রানি নির্যাতন করার জন্য আমরা এই দেশ স্বাধীন করি নাই। অতএব আপনারা একদম হুঁশিয়ার সাবধান হয়ে যান, আপনারা সে যারাই হন প্রত্যেককে বিচারের আওতায় আনা হবে। আরেকটা বিষয় হচ্ছে আওয়ামী লীগের সমর্থন করা অনেক ব্যবসায়ী, অনেক প্রতিষ্ঠান বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন যা হওয়ার হয়ে গেছে, আমরা আর বাংলাদেশে এক ফোঁটা রক্ত কারো চাই না। সেটা আওয়ামী লীগের যদি কাউরে আপনারা ধরতে পারেন, সে আপনাদের হামলার সাথে জড়িত ছিল বা এলাকায় নৈরাজ্য সৃষ্টির কাজে জড়িত ছিল, দয়া করে তাদেরকে আপনারা ভদ্রভাবে ধরে হাত পা বেঁধে আইনের আওতায় আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যখন অ্যাক্টিভ হবে তাদের কাছে সুপর্দ করবেন। এদের উপযুক্ত বিচারের আওতায় তাদেরকে নিয়ে আদালতের মাধ্যমে তাদের বিচার ব্যবস্থায় আমরা সর্বোচ্চ বিচার যেটা সেটা নিশ্চিত সর্বোচ্চ কাজ করব। কেউ আইন হাতে তুলে নেবেন না। আসলে মানুষের ভিতর যে চাপা ক্ষোভ, সেই ক্ষোভের কারণেই যেমন songsod ভবন থেকে দেখছি হাঁস মুরগি থেকে শুরু করে মাছ সব কিছু নিয়ে যাচ্ছে। অনেকে আছে আসলে লুটের উদ্দেশ্যে করে নাই, তারা ধনী শ্রেণীর মানুষ, কিন্তু এই যে ফ্যাসিস্টদের যে মানে এরা যে এই 18 বছর জনগণের উপর নিপীড়ন চালায়া তারা যে পৈশাচিক আনন্দগুলো তারা উল্লাস করতেছিল, জাস্ট তাদেরকে ক্রিটিসাইজ করার জন্য তাদের সেই শাড়ি লুঙ্গি থেকে শুরু করে হাঁস মুরগি টিয়া পাখি বিড়াল থেকে শুরু করে এগুলো নিয়ে তারা উল্লাস করছে। এখন তারা আবার দেখলাম আমি অলরেডি বিড়াল বা গণভবনের মাছ টাছ তারা আবার নিয়ে সেনাবাহিনীর কাছে জমা দিতেছে। আমি একটা উদাত্ত আহ্বান জানাবো, যারা সরকারি সম্পদ বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে নিয়েছেন, আপনারা সব সরকারের বিভিন্ন স্তরে আপনারা সরকারের বিভিন্ন স্তরে আপনারা সব এসে জমা দিয়ে যান। এটাই সর্বোত্তম সিদ্ধান্ত হবে। ছাত্র সমাজ এটাই বলে। আমি একজন সাধারণ ছাত্র হিসাবেও যদি বলি, আপনারা দয়া করে যার কাছে যা আছে সব কিছু আইনা প্রশাসনের লোকের কাছে, আমাদের যে প্রশাসনের যারা থাকবে একটু পরে দায়িত্ব নিবে, রাষ্ট্রপতি থেকে শুরু করে আপনাদের আমাদের যে দায়িত্ব শপথ গ্রহণ অনুষ্ঠান হবে, এরপরে সবাই যার যার কাছে যা আছে রাষ্ট্রীয় সম্পদ, অন্য মানুষের সম্পদ সব থানায় এসে জমা করবেন, বা পরবর্তীতে কার কাছে জমা করবেন নির্দেশনা দেওয়া হবে, কিন্তু এটা রাষ্ট্রের কাছে হেফাজত দিবেন।